আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। وقال تعالى في سورة الكوثر بسم الله الرحمن الرحيم إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. وقال تعالى في القرآن المجيد في سورة البينة وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين. وقال النبي صلى الله عليه وسلم إنما الأعمال بالنية. প্রিয় দেশবাসী, দুই একদিনের ভিতরেই আমরা আল্লাহ পাকের সন্তুষ্টির উদ্দেশ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মৃতি বিজড়িত, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মৃতি বিজড়িত, আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত কোরবান আমরা ঈদুল আজহার নামাজ পড়েই করব ইনশাআল্লাহ। এই কোরবানি কবুল হওয়ার পেছনে আল্লাহ পাক নিজে বলছেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ পাক বলছেন যে আল্লাহর কাছে লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, কখনো গোশত পৌঁছে না, ওয়ালা দিমাউহা, রক্ত পৌঁছে না। তাহলে আমরা যে আল্লাহর জন্য কোরবানি করি, গোশত না পৌঁছে, রক্ত না পৌঁছে, তাহলে পৌঁছে কি? আল্লাহ নিজে বলছেন ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, তোমরা তোমাদের নিয়তটা, তোমাদের তাকওয়াটা, তোমাদের মাকসাদটা আল্লাহর কাছে পৌঁছে। আল্লাহ পাক সেজন্য বলেছেন যে হে নবী ইব্রাহিম, আপনি বলে দিন তোমাদের জীবনের সবকিছু আল্লাহর জন্য হতে হবে। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এবং সূরাতুল কাউসারে আল্লাহ পাক আরো পরিষ্কার করে বলছেন যে ইন্না আ'তাইনাকাল কাউসার, এই আয়াতে আল্লাহ বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমার রবের জন্য নামাজ পড়ো অতঃপর এবং কোরবানি করো। অর্থাৎ লিরাব্বিকা, ফাসাল্লি লিরাব্বিকা, তোমার রবের জন্য কোরবানি। তাহলে এই জন্য আমরা আজকে সংক্ষিপ্তভাবে যে সকল নিয়ত আমাদের থাকলে কোরবানি কবুল হবে না, সেই কথা আমরা আজকে বলতে চাই। আল্লাহ পাক নির্দেশ দেয়নি ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, আল্লাহ নির্দেশ দেয়নি কনিষ্ঠ ভাবে ছাড়া আল্লাহর কোনো হুকুম পালন করার জন্য। তো হুকুম পালন করার পেছনে আল্লাহর সন্তুষ্টি থাকতে হবে। যেমন অনেকেই মনে করে যে আমি কোরবানি করছি, প্রতি বছর কোরবানি করি, এবছর না করলে কেমন দেখায়, এটা কিন্তু আল্লাহর জন্য হলো না। আবার অনেকেই বলে যে আমি কোরবানি না করলে আমার ছেলে কার দোয়ারে যাবে, আমার ছেলে খাবে কি, সবার ছেলে খাবে, আমার সন্তানরা খাবে না। তোমার সন্তানদের মন বেজার হবে, চেহারা মলিন হবে, জন্য কোরবানি করছেন। মাআযাল্লাহ। তিন নাম্বার ভেজাল নিয়ত হতে পারে। মানুষ যদি আমি কোরবানি না করি, মানুষ আমাকে তো কৃপণ ভাবতে পারে। এরপরে ইলেকশনকে সামনে রেখে অনেক কোরবানি করেন যে সামনে নির্বাচন আসতেছে, আমি যদি কৃপণ ভাবে উপস্থাপন হই, মানুষ যদি মনে করে যে আমার দিলটা উদার নয়, তাহলে কি আমি যে কিনে তো খেতে হচ্ছে, তো কোরবানি করে ভক্ষণ করি, অসুবিধা কি? অনেকে মনে করে ডানে বামে সবাই করছে, আমাকেও করতে হবে। অনেকে মনে করে যে আমি কোরবানি পশু ক্রয় করব সবার শেষে, দেখি কে কেমন পশু ক্রয় করে, আমারটা শেষে হবে, আমারটা সেরা হতে হবে। এটা কি ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া লিল্লাহি রাব্বিল আলামিন হলো? অনেকে মনে করে যে নামাজ পড়ি না ঠিকভাবে, রোজা রাখি না, যাকাত দিই না, তো কোরবানিটা যদি একটু বড় পশু বা সুন্দর একটা কোরবান না করি তাহলে কেমন দেখায়, মানুষে কি বলবে, কিছু করি না, কোরবানিটা হলেও করে। তো এটা এমন নয় যে আল্লাহর জন্য হতে হবে। এরপরে কোরবানির সকল ভেজাল নিয়ত থেকে আল্লাহর জন্য কোরবানি যেন করতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেন, সেই আশা ব্যক্ত করে শেষ করছি। আপনার কোরবানি কার জন্য, নিয়ত কেমন হতে হবে এই বিষয়টা। আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম।